রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছো। রাধারানীকে নিয়ে আজকে আবার ফিরে এলাম তোমাদের মাঝে। আজ বৃহস্পতিবার, আর প্রতি বৃহস্পতিবারে আমাদের বাড়িতে ভাগবত পাঠ হয়। আর আজ পনেরো বছর ধরে আমাদের বাড়িতে ভাগবত পাঠ হয়। আর আমার শ্বশুরমশাই এই পাঠ প্রচলন করেছিলেন। আর আমার শ্বশুরমশাই নিজেই পাঠ করতেন। তিনি অনেক জ্ঞানী ছিলেন এবং অনেক বড় বৈষ্ণবও ছিলেন। আর ভাগবত পাঠে অনেক ভক্তবৃন্দ আসতেন। আর দুঃখের কথা, উনি গত হয়েছেন আজ তিন বছর হয়ে গেল, কিন্তু ওনার এই ঐতিহ্যকে আমরা ধরে রাখার চেষ্টা করছি। তাই এখনও প্রতি বৃহস্পতিবারে আমাদের বাড়ি ভাগবত পাঠ হয়। আর এখন আমরা নিজেরাই ভাগবত পাঠ করি। কোনো বৃহস্পতিবারে আমার স্বামী করে, কোনো বৃহস্পতিবারে আমি করি। আর আমরা অত কিছু জানি না, অত জ্ঞানও নেই, শুধুমাত্র বাবার এই প্রচলনটাকে ধরে রাখার চেষ্টা করছি। আর আমার অভিজ্ঞতাতেই বলছি, আমাদের প্রত্যেকের প্রতিদিন গীতা পাঠ করা প্রয়োজন। কারণ গীতাতে যে জ্ঞান আছে তা আমাদের মতো সংসারে মানুষের জন্য খুব প্রয়োজন। কারণ জীবনে গীতায় এক নতুন আলোর দিশা দেখায়। আমরা যখনই বিপদে পড়ব তখনই গীতায় এক নতুন পথ দেখিয়ে দিবে। তাই আমাদের প্রত্যেকেরই প্রতিদিন গীতা পাঠ করা প্রয়োজন। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার বাড়ির সব কাজ হয়ে গেল। রান্নার জায়গাটুকু পরিষ্কার করে নিলাম। আর এই বেসিংটি দেখছো না, এই বেসিংটা আমার গোবিন্দের জন্য। এখানে আমরা কেউ এঁটো হাতটাত কিছুই ধুই না। আর এই যে এই বেসিংটা ভালো করে পরিষ্কার করে নিলাম। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মালা গাঁথতে বসে পড়লাম। সন্ধ্যাবেলা ভাগবত পাঠ আছে, তাই ভাগবতের জন্য মালা গাঁথছি। আর এই ফুলগুলো আমাদের বাগানেরই। দেখো আমার মালা গাঁথাও কমপ্লিট হয়ে গেল। এখন সন্ধে হয়ে গেছে, আর এখন আমি আরতি করছি। তোমরা সবাই আরতি দর্শন করো। তারপরে ভাগবত পাঠ শুরু হয়ে গেল। আর আজ আমি পাঠ করছি।
ভাগবত পাঠ সমাপ্ত হওয়ার পর এখন সব ভক্তকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। প্রসাদ পেয়ে সব ভক্তবৃন্দরা বাড়িতে চলে গেল। আর আজ আমিও ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।